নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি আপনাদের কাছে চলে এসেছি। 20 তারিখে অমাবস্যা, কালী পূজা আছে, আপনারা সবাই জানেন দীপান্বিতা অমাবস্যা। এই দিন একটি কবচ তৈরি করা হবে হোমযজ্ঞ করে। যাদের যাদের শত্রু আছে, ঋণ আছে, বহুদিন ধরে রোগে ভুগছেন বা কোর্ট কেসে ফেসে গেছেন, কিছুতেই বেরোতে পারছেন না, আইনি ঝামেলায় ফেসে গেছেন, শত্রুকে নিয়ে ভীষণ ভয় পাচ্ছেন, শত্রু কখন আপনার দুর্ঘটনা আপনার জীবনে নিয়ে আসবে, আপনার সামনে ওপেন হয়ে রয়েছে শত্রু, বা আপনার আত্মীয় স্বজন পরিজন আশেপাশের লোক সবাই আপনার দিকে অপমান করে আপনাকে কথা বলছে, যেই হোক না কেন, সেটা যেরকম ক্ষেত্রে শত্রু হোক, শত্রু হোক না কেন, বা আপনার লোন হয়ে গেছে বা কিছুতেই শোধ করতে পারছে না, লোন লোক এসে আপনাকে প্রচণ্ড অপমান করছে, কিছুতেই শোধ করতে পারছে না, রোগ, ঋণ, শত্রু এবং শত্রুর হাত থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, শত্রু আপনার মুখের দিকেও তাকাবে না, এরকম কাজ কিন্তু করা হবে অমাবস্যার দিন, কালী পুজো দীপান্বিতার দিন। আচ্ছা, যারা যারা এই কবচ নিতে ইচ্ছুক আছে তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। কালী পুজোর পরে আপনারা কিন্তু এই কবচটি পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই একবার যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আজকে বলবো যারা প্রচণ্ড শত্রুর ভয় আছেন, গোপন শত্রু, তান্ত্রিক ক্রিয়া এবং টুকটাক ভীষণভাবে আক্রান্ত মনে করছেন, এরকম আছেন, তারা কি করবেন কালী পুজোর দিন আমি বলে দিচ্ছি। কালী পুজোর দিন আপনারা ঘরে বসে এই উপায়টি করবেন। একটি কালী ঠাকুরের যদি ছবি থাকে, ফটো থাকে, মূর্তি থাকে, তার সামনে করবেন। কি করবেন, একটি পাতিলেবু কেটে নেবেন, ভালো দিকে একটা নিখুঁত পাতিলেবু কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি কি, এটা কিন্তু 20 অক্টোবর করবেন রাত্রি 11টার পরে। পাতিলেবুটি কেটে নিয়ে সেটা দুটো টুকরো করবেন, দুটো টুকরো পুরো করবেন না, একটু মাঝখানে অল্প একটু কাটবেন। কেটে নিয়ে তার মধ্যে কি করবেন, 3টি লবঙ্গ গেঁথে দেবেন, তার উপরে একটু সিঁদুর ছিটিয়ে দেবেন। 3টি লবঙ্গ গেঁথে দেবেন, একটুখানি কেটে নিয়ে পাতিলেবুটা, তার মধ্যে 3টি লবঙ্গ ভরে দেবেন, তার উপরে একটু সিঁদুর দিয়ে দেবেন। দিয়ে আপনি কি করবেন, এটি রেখে দেবেন ঠাকুরের সামনে। তারপরে কি করবেন, একটি সর্ষের তেলের প্রদীপ ধরাবেন, তার মধ্যে 7টি গোলমরিচ অবশ্যই আপনারা দেবেন সর্ষের তেলের প্রদীপে, দিয়ে এটিকে জ্বালিয়ে রেখে দেবেন। সারা রাত যদি জ্বালাতে পারেন ভালো, না পারলে আপনি ঘুমানোর আগে প্রদীপটি ঠান্ডা করে তারপরে আপনি ঘুমিয়ে পড়তে পারেন, ঠিক আছে? তারপরে আপনি এটি করবেন, করার পর 108 বার একটি মন্ত্র বলবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, এটি পাওয়ারি মন্ত্র, এটি কিন্তু এই অমাবস্যার দিনই করবেন। ওম ক্রিং কালিকায় সহা, ওম ক্রিং কালিকায় সহা, ওম ক্রিং কালিকায় সহা, এই মন্ত্রটা 108 বার করবেন। আর ঠিক যেইভাবে আমি বললাম, পাতিলেবুটা কেটে তার মধ্যে তিনটি এই 3টি লবঙ্গ ভরে দেবেন, একটি সিঁদুর দিয়ে দেবেন, একটু দিয়ে সেটাকে রেখে দেবেন ঠাকুরের সামনে, কালী ঠাকুরের সামনে দিয়ে একটি সর্ষে তেলের প্রদীপ জ্বালাবেন। তারপরে কি করবেন, 7টি গোলমরিচ সর্ষে তেলের প্রদীপে দিয়ে দেবেন, তারপরেই প্রদীপটি জ্বালাবেন। আর 108 বার কিন্তু এই ক্রিং কালিকায় নম কালিকায় সহা, ওম ক্রিং কালিকায় সহা এই মন্ত্রটা 108 বার বলবেন। দেখবেন এই যে গোপন শত্রু থাকুক বা আপনার তান্ত্রিক ক্রিয়া করে থাকুক বা আপনার পিছনে ভীষণ শত্রুর করবার মানসিকতা তাদের মধ্যে রয়েছে, কিছুতেই আপনার ভালো চাচ্ছে না, সব কাজে বাধা দিচ্ছে আপনাদের, আপনি মনে করছেন কিন্তু কিছু করতে পারছেন না, তাহলে কালী পুজোর দিন এই উপায়টি করুন, ভীষণ ভীষণভাবে ভালো কাজের সমস্যার থেকে আপনি বেরোতে পারেন, ভীষণ ভালো কাজের মানে এই টোটকাটি অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।